ষষ্ঠ শ্রেণী থেকে একদম দশম শ্রেণী এবং একাদশ দ্বাদশ ডিগ্রি ফাজিল, আপনাদের জন্য সুখবর, আপনাদের উপবৃত্তির টাকা আজ চব্বিশে জুন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজকে এই উপবৃত্তির টাকা উদ্বোধন, শুভ উদ্বোধন ঘোষণা করবেন। আপনাদের টাকা আজকে থেকে শুরু হবে। আপনাদের মোবাইলে, নিজ নিজ মোবাইলে বা আপনারা যারা ব্যাংক অ্যাকাউন্ট দিয়েছেন আপনাদের অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে। ধারাবাহিকভাবে আজকে থেকে শুরু হবে, অথবা কারো হচ্ছে আজকে পাবেন, কেউ হচ্ছে রাতে পাবেন, কেউ কালকে পাবেন, বা দুই একদিন দেরিও হতে পারে। আপনারা আবেদন করার সময় যে নাম্বারটি দিয়েছেন অথবা যারা এতদিন টাকা পেয়েছেন যেই নাম্বারে, সেই নাম্বারে অটোমেটিক আপনাদের টাকাটা আসবে। ষষ্ঠ শ্রেণী থেকে একদম দশম শ্রেণী পর্যন্ত যারা উপবৃত্তি পাচ্ছেন বা এই বছর যারা ষষ্ঠ শ্রেণী নতুন করে আপনারা উপবৃত্তির জন্য নাম দিয়েছেন, আপনাদের যেই মোবাইল নাম্বার বা অ্যাকাউন্ট নাম্বার দিয়েছেন আপনাদের সেই অ্যাকাউন্ট নাম্বার আপনাদের সরাসরি টাকাটা ঢুকবে। আপনারা হচ্ছে মোবাইলে চেক করবেন, আজকে বা কালকে বা দু একদিন সময় লাগতে পারে। আর হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণী আপনাদের হচ্ছে এই উপবৃত্তি টাকাটা ঢুকবে। এছাড়া যারা ডিগ্রি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ বা ফাজিল প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, আপনাদেরও কিন্তু এই টাকাটা ঢুকবে। আপনাদের আপনাদের যেই নাম্বার দিয়েছেন, আমি আবার বলছি, কেউ হচ্ছে নগদ নাম্বার দিয়েছেন, কেউ বিকাশ নাম্বার দিয়েছেন, কেউ ব্যাংক অ্যাকাউন্ট দিয়েছেন। যদিও সরকার বলেছিল যে সবাইকে নগদ অ্যাকাউন্টে দেওয়া হবে, সম্ভবত নগদ ছাড়া অন্য অন্য অ্যাকাউন্ট যেই নাম্বারগুলো দেওয়া আছে ওগুলো তো আপনাদের টাকা ঢুকবে। অথবা আপনারা হচ্ছে আপনাদের যেই নাম্বারটি দিয়েছেন সেটা তো আপনার চেক করবেন, অথবা নগদে চেক করবেন, ভালোভাবে চেক করবেন আপনি কোন নাম্বার দিয়েছেন সেটা আপনি জানেন, আপনার ওই নাম্বারে আপনাকে চেক করতে হবে টাকা ঢুকছে কিনা। আর টাকাটা কিন্তু দুই কালীন একসাথে আসবে। সেটা হচ্ছে কি কি, সেটা হচ্ছে গত বছরের জুলাই থেকে ডিসেম্বরের এক আপনাদের ছয় মাসের টাকা, এবং এই বছর জানুয়ারি থেকে জুনের এই টোটাল দুই কিস্তির টাকা আপনারা একসাথে পাবেন। যারা ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী আপনাদের জন্য বললাম, দুই কিস্তির টাকা আপনারা একসাথে পাবেন। আমি আবার বলছি, জুলাই থেকে ডিসেম্বর এবং জানুয়ারি থেকে জুন পর্যন্ত আপনাদের দুই কিস্তি টাকা আজকে থেকে টাকা ঢুকার কথা, আজকে কালকে আপনাদের দুই একদিনের মধ্যে ঢুকবে ধারাবাহিকভাবে। তো হচ্ছে আপনারা আর হচ্ছে আপনাদের এই টাকা উঠাতে কোনো ক্যাশ আউট যে সার্ভিস চার্জ, সেই সার্ভিস চার্জ লাগবে না। আপনাদের হচ্ছে এই টাকাটা হচ্ছে মূল যেই টাকা ঢুকবে অটোমেটিক আপনি ওই টাকাটাই পাবেন। আপনার এটার জন্য কোনো আলাদা কোনো আপনার হচ্ছে টাকা ক্যাশ আউট যে সার্ভিস চার্জ সেটা লাগবে না, অর্থাৎ হাজার যে আঠারো টাকা বা বিশ টাকা লাগে সেটা লাগবে না। তো আপনারা হচ্ছে ধৈর্য ধারণ করেন আর আপনাদের মোবাইলে আপনারা চেক করেন যে আপনাদের টাকা ঢুকছে কিনা। আজকে থেকে শুরু হবে, দুই একদিন তিন দিন চার দিন সময় লাগতে পারে। আর যারা পাবেন শুধুমাত্র তাদেরই টাকা ঢুকবে, এটার জন্য আলাদা কোনো লিস্ট নেই যে কে কে পেয়েছেন। আপনি যদি লিস্ট দেখতে চান তাহলে আপনি হচ্ছে আপনার প্রতিষ্ঠান কলেজ বা স্কুলে যেয়ে যোগাযোগ করতে পারেন করতে পারেন। আপনার ওই প্রতিষ্ঠানের অফিসে যেয়ে আপনি বলতে পারেন যে আপনি আপনার নাম আছে কিনা, সেটা আপনার কলেজ কর্তৃপক্ষ বা স্কুল কর্তৃপক্ষ যদি আপনাকে দেখার সুযোগ করে দেয় তাহলে আপনি দেখতে পারবেন। এছাড়া আর কোনো দেখার কোনো সুযোগ নেই। তো আপনারা হচ্ছে আপনাদের মোবাইলে দেখে নেন। আর টাকাটা হচ্ছে আপনারা আমাদের দোকান থেকে তুলতে পারবেন, যারা চাঁদপুর শহরে থাকেন। আমাদের দোকান হচ্ছে বিকাশ, নগদ বা রকেট, আপনারা টাকাটা তুলতে পারবেন। যদি তুলতেছেন চলে আসবেন, আপনারা আপনাদের চেক করেন। তো এই টাকাটা আবার পরবর্তীতে আবার দেওয়া হবে, এইভাবে প্রতি বছর দেওয়া হয়। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।